শিলচরে নতুন করে কাশ্মীরে দেখা মিলল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। অনেকদিন গোলাম শহরে, আজকে যাব পাহাড়ে। তো চলুন আপনাদের কাছকে এমন একটা জিনিস দেখাবো যেটা আপনারা অনেকেই দেখেন নাই। এটা হচ্ছে আমাদের কাপ্তাই পজিটিভ গেট, আর এটা হচ্ছে কাপ্তাই রাস্তা। আসলে কাপ্তাই রাস্তাগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের কাপ্তাই কার্ফু বলে এটাকে, অনেক সুন্দর। এটা হচ্ছে কাপ্তাইয়ের জন্য অনেকটা মূল্যবান একটি সম্পদ। এটা একটু অনেক আসলে এটা একটু অনেক মূল্যবান জিনিস সম্পদ আমাদের কাপ্তাইয়ের জন্য। এইটা হচ্ছে আপনার সীতার পাহাড় বলে এটাকে। আমরা দেখতে দেখতে চলে যাচ্ছি আমাদের মূল স্থানে। এটা হচ্ছে কাপ্তাই রোড। এখানে এটা কিন্তু আসলে কাপ্তাই রোডটা অনেক সুন্দর, একদম নিরাপদ, কোনো ঝামেলা কিছু নেই। মোটামুটি আল্লাহর রহমতে আমাদের রাস্তাটা অনেক ভালো, অনেক অনেক ভালো আছে, অনেক পরিষ্কার আছে। আর এটা হচ্ছে কাপ্তাই রাস্তার গাছগুলো দেখুন, আসলে নতুন করে গাছের পাতা জন্মাইছে, তাই এখানে গাছগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে চিকমরম ক্যাঙ্গাট। আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে, আর কিছুক্ষণ লাগবে বিষয়। এটা হচ্ছে প্রশান্তি পার্কের গেট। প্রশান্তি পার্কের এখানে ব্রিজ আছে, স্টিল ব্রিজ। ওইটা আসলে কাপ্তাইতে যারা আসেন নাই তারা কিন্তু মিস করবেন, আর যারা আসছেন তারা কিন্তু দেখেছেন। এটা হচ্ছে আমাদের কর্তব্য স্থানের মূল পয়েন্টে চলে আসছে আমরা। এটা হচ্ছে পার্কের গেট, পাহাড়িকা একটা স্পট আছে। এটা হচ্ছে লিচু বাগান আর কাপ্তাইয়ের মাঝামাঝি, কাপ্তাই থানার পাশে। কাপ্তাই থানার পাশে আমি বিসমিল্লাহ করে ঢুকে বললাম। ঢুকে আমার সাথে আমার ছোট ভাই একটা ছিল, আমি ছোট ভাইকে ইশারা করলাম আসার জন্য। ছোট ভাই চলে যাচ্ছে। এখন আমরা আমি আপনাদেরকে একটা জিনিস বলে রাখতেছি, এখানে আপনারা যারা আসেন নাই বা যারা আসবেন যদি না চিনে থাকেন তাহলে এখানে কাপ্তাই থানা বললে সবাই আপনাদেরকে দেখিয়ে দিবে। এটা হচ্ছে আমাদের কাপ্তাই নতুন থানা হয়েছে এখানে। আগে বড়ছড়ি থানা ছিল, এখন কাপ্তাই শিলছড়ি চলে আসছে। শিলছড়িতে থানা আছে, থানার পাশে একটু হাঁটলে আপনারা দেখা মিলবে সেই কাঙ্ক্ষিত সেই কাঙ্ক্ষিত শিলছড়ি আপনার ওই পাহাড়, যেটাকে দেখানোর জন্য নিয়ে আসছে আপনাদেরকে। আমি অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে একটু রেস্ট নিলাম। তো এখন আবার চলে যাব আপনাদেরকে সেই জিনিসটা দেখানোর জন্য। এই তো সামনে দেখতেছেন, সবাইকে দাওয়াত রইল, সবাই আসবেন, এসে ঘুরে যাবেন, অনুভব উপভোগ করে যাবেন। টঙ্গরে কিন্তু এই টঙ্গরগুলো ছবি তুলতে অনেক সুন্দর লাগে, আমি আমিও তুলেছি। বা এই টঙ্গর এখানে কিন্তু ঘুরতে আসলে অবশ্যই ভালো লাগবে। আর বিকেলবেলা আসলে ওখানে কিন্তু জ্যাম থাকে, বিকেলবেলা আসবেন, আপনার সবাই আসবেন, আপনার সবাই দাওয়াত রইল। এটা অনেক জায়গায় তো গেছেন, একবার এসে দেখেন না, অবশ্যই ভালো লাগবে আপনাদের সবাই, অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে টঙ্গর। আবার ক্যামেরাম্যান আছে আমার ছোট ভাইয়ের সাথে। আমরা দেখতে দেখতে চলে যাচ্ছি। আপনাদেরকে চেষ্টা করতেছি পুরো ভিডিওটা, পুরো পাহাড়গুলো ঘুরে ঘুরে দেখানোর জন্য। জানি না কতটুকু দেখাইতে পারবো, তারপরে আমার সাথে যেটুক আছে আমি ওটুক দেখাবো আপনাদেরকে, বাকিটা আপনারা নিচ্ছকে এসে দেখে যাবেন। আর একটা মূল কথা হচ্ছে, এখানে আসলে আপনার কোনো টেনশনের কোনো বিষয় নেই। এখানে আমার ছোট ভাইরা আছে বা এলাকার ভাই বোনেরা আছে, এখানে আপনারা যদি কিছু না জানেন, কিছু জানার থাকে ওদের থেকে জেনে নেবেন। আশা করি ওরা আপনাদেরকে হেল্প করবে, সাহায্য সহযোগিতা করবে। আপনারা অন্য কোনো টেনশন নিয়েন না। এখানে কোনো বা টাউট বাটপার এখানে নাই, এখানে আমাদের কাপ্তাই এলাকাতে টাউট বাটপার নেই, সোজা কথা। তো এটা হচ্ছে আমাদের কাপ্তাই নদীর অপর পাশে কাশ্মীর যেটা বলতেছি আমরা। এখানে কিন্তু আপনার শীতকালে কিন্তু আরো জোস লাগে, শীতকালে কিন্তু অনেক এটা আরো জোস। মেঘটা যখন পাহাড় ঘষে ঘষে যাবে তখন আপনি বলবেন যে এই কি রে, আমরা তো মেঘের রাজ্যে চলে আসছি, কি বান্দরবন, কি খাগড়াছড়ি, কি অমুক কি তমুক। আসেন একবার এসে ঘুরে যান, অবশ্যই আপনাদের সবাই ভালো লাগবে আমি আশা করি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই পর্যন্তই। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোট ভাই হিসাবে ভিডিওটা একটু করে শেয়ার করে দিবেন। আর অবশ্যই আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগে বা নতুন কোনো ভিডিওতে। আমি লং ভিডিও খুব কমই দিই, আমি শর্ট ভিডিও বেশি করি। তো লং ভিডিওটা আসলে করার ওরকম আমার সুযোগ হয় না, কাজকর্মে থাকি তো ভাই, এই কারণে। তো।